হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইনা, আমি তো বিএনপি বস্তিতে, তুমি কই? বিএনপি বাজার, তুমি কই?
না মামা, আমি কিডনি হাসপাতালে আছি।
কিডনি হাসপাতালে। তুমি বললা আমার ফোন দিবা, আমি
তো কালকে রাত্রে একটু লেট হয়েছে, আমি কিডনি হাসপাতালে আছি তো, ওই আন্টির শরীর অসুবিধা, আন্টিরে নিয়ে আসছে।
সেটা তোমার আন্টি ঠিক আছে, কারণ ধরো আমার ব্যাপারটা, হ্যাঁ তুমি তো জোর করে নিলা বাইক না, এই বালচাল নিয়া নিজের মধ্যে তো আমার এত একটা ব্যাপারে এতবার ফোন দিতে আমার লজ্জা লাগে বাইক না।
হুম, তার চাইতে বেশি লজ্জা লাগতেছে আমার মামা। তো
তোমার লজ্জা লাগছে না কি লাগতেছে সেটা আমার ম্যাটার না বাবা। হ্যাঁ, আমার জিনিস ওইনে পড়ে থাকতো, তুমি এক প্রকার জোর করে নিছো।
হুম,
হ্যাঁ, জোর করে, আমি তোমাকে জোর করে দেই নাই, তুমি জোর করে নিয়ে তখন আমার এতবার ফোন দিতে মামা দুই একদিন মধ্যে দিতেছে, নিয়ে পাঁচটা ডেট দিলা বাবা। আমি একটা স্পিকার কিনবো, হ্যাঁ আমি এতবার ফোন দেবো কেন বলো? আমার বাসায় কথা শুনতে হয় কেন বাবা বলো তো? তুমি আমার বাইক না বাইকনার মতো থাকবা, তুমি এক প্রকার যেই বাল পারবা না ওই বাল ফালাইতে গেছো কেন? তুমি এটা তুমি জোর করে নিচে, তোমার কি এটার জন্য আমি ফোন দিছি? তুমি আমার এটা জোর করে নিছো। আমি বারবার বলছি বাইক না চেক করে নাও, আর এটা আমার যদি নিচে যায় আমি আর এটা উপরে উঠাবো না। তুমি দুই একদিন দুই একদিনকে পাঁচবার ডেট দিলে, আমার কি কি মনে হয় তোমার? তুমি কালকে বললে যে মামা আমি বিএনপি বাজার আছি, আমি আপনার পাঠাই দিতেছি। শিবলু ভাই আমার সামনে, আমার এটা আমি এক স্পিকার দেখছি, কয়দিন আমি ওরা আটকে রাখা যায়? কারণ কি করবো শিবলু ভাইয়ের কথা কয় সবাই জিজ্ঞাসা তো
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ মামা,
এখন কি করবি রে?
আজকে টাকা লাগবে স্পিকার কয়দিন ধরে ব্যাটারি বসে থাকছি আমি
হ্যাঁ, একটা স্পিকার দেখছো তো ভাই?
আমি কিডনি হাসপাতালে আছি। ঠিক আছে, বুঝতে পারছি মামা।
এন্তন বাইরে কোন সময়?
আমি এতে
এন্তন বাইরে কোন সময় তুই এন্তন?
আমি দুপুরের ভিতরে টাকা
ওই যে টেস্ট দিছে, টেস্ট গুলা করায় বাইর হইতাছে।
হ্যাঁ, আচ্ছা বাইরে ফোন this এন্তন, বাইরে ফোন দে এন্তন।
আচ্ছা,
আচ্ছা।
না।
আসসালামু আলাইকুম মামা, ওষুধ দিতেছি আপনাকে।
হ্যাঁ
হ্যালো,
হ্যালো বলো,
হ্যাঁ মামা,
কি অবস্থা বউ?
বিশ টাকা খুচরা নেই আপনার কাছে? এই তো মামা আছে, আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ভালো। তাহলে
আমি একটু কালেকশনে আছি মামা,
তুমি আমার বললা দুপুরের কথা, আমি তো ফোন দিলাম।
আমি আপনার ফোন দিলাম, আমি কালেকশনে আছি একটু। তো ওটার ও এ বাসা দেবে বিল কি এই ফ্ল্যাটে দেবে?
ভাইটা আমি কি করব বলো?
ও আমি আপনার ফোন দেবো না, একটু কালেকশন করে নেই।
কখন
দেখি আমি আপনার কালেকশন শেষ হোক না, আমি আপনার ফোন দিব।
এটা কখন বলো? তাহলে আমি আমি তো একজনকে বসায় রাখছি ওইটার লেগা, বুঝছো?
Collection hello,
hello, হুম বলো।
একটু সময় লাগবে তো মামা, কালেকশন কেবল শুরু করছি। কিন্তু আমি তো বলতে এটা তো বলতে পারতেছি না আপনি কয়টা,
সেটা কয়টা? দশটা এগারোটা বাজবো রাত্র।
মনে হয় না এত রাত হইব।
ঠিক আছে
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ভাইয়া।
হ্যাঁ মামা,
ওই স্পিকার তো নষ্ট, ঠিক না?
তো ঠিক করা লইছি তো, মেকার দোকান আছে, খালি নিয়ে আমো।
স্পিকার গুলি নষ্ট না?
স্পিকার গুলি ইয়ে কয়েন গেছে।
কয়েল গেছে, ওটা তো নষ্ট, ঠিক না?
হুম,
তুমি কালকে এটা কখন দিয়ে যাবে এগুলি বলো?
আমি আপনার কালকে টাকা দিয়ে আমো না।
না তুমি এটা কখন, এটা পুরাইলাম আমি, বুঝছো? রাস্তা দ্বারা এটা পুরামো, মনের স্বাদ মিটাবো। তুমি কখন দিয়ে যাবে বলো?
এরকম করে করতেছেন কে মামা?
এরমই এরমই বাবা, কেননা এরকমই, আর কারোর সাথে আর চলুন না।
এটা কালকে আমি আপনার টাকা দিয়ে আমো না, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ বল।
কই আছেন এখন?
চাপস না কেন রে ভাইনা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাইনা, রাখো।
আচ্ছা, টাকা শেষ হয়ে গেছে মোবাইলের,
খাবার। হ্যাঁ,
মোবাইলের টাকা শেষ।
তোমার জন্মের চিঠিয়া চিঠের স্থিতি, তোমার জন্মের চিঠে চিঠের স্থিতি বাপা।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, এই জন্য মোটে টাকা দিলে তোর মা দেখাও না।
ও ভাই একটা লাকি লাল দেন তো।
নিজের টাকা থেকেও যদি নিজের টাকাও যদি নিবো তা তোর মা মন খারাপ হয়ে যেত তোর মা।
তা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, আরিফের সাথে কথা কয় দে, আরিফের নাম্বারটা দে।
দে বেলা কাল আসলে অনেক খান ধরে কথা হয়েছে।
কোন সময়? হুম, আরিফের নাম্বারটা দে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, আর ডগত কোন জগৎ পরীক্ষা হইবে বলে একটু জানাই।
শুন, হ্যাঁ বুঝলে তো কোনো হলে মোর আঠারো তারিখে টাকা নাকি যে।
আচ্ছা, ওইটা পরে সাবজেক্ট। আঠাশ তো ঢাকাত কোন জায়গায় পরীক্ষা হবে তুমি ওটা জানাও। মই ওই পল্লী বিদ্যুতের যে অফিসার আছে না,
আচ্ছা, হ্যাঁ
বাংলাদেশের
হ্যাঁ
নোয়ার সাথে কথা বলছে, সমস্যা নেই,
হ্যাঁ কথা কও।
ঠিক আছে?
হ্যাঁ
তুই ইয়া কর, কোন জায়গায় পরীক্ষা হবে এটা জানা। আর ওই এমসিকিউ ভালো করে পড়, ঠিক আছে?
হ্যাঁ
একটু বই পড়, দেখবি দে এটা পার করে দিব না আমি, যা।
হ্যাঁ
ওনে লিখিত পরীক্ষা তো না, ওনে খালি এমসিকিউ পরীক্ষা হয়, এমসিকিউ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
তোমরা কই তোমরা কি একটা গাছের টাকা নিয়ে গাছের টাকা দেয়, তা আমি কোন টাকা দিয়ে গাছ গাছ কোনো চিটারে চিটার।
হ্যালো,
হ্যাঁ রুবেল, কই আছিস?
হ্যাঁ বাসা বাইরে
কালকে মেডিকেল যাবি?
যাওয়ার লাগলে যাবো না, তুই আজকে রিপোর্ট গুলো উঠাই দেবো না, কাগজ তো তোর কাছে, তুই আমার মনে করে দেবেন একটু, তাহলে রিপোর্ট গুলো আমি উঠাই নিতাম।
মোবাইলে টাকা ছিল না তোর, মোবাইলে রিকোয়েস্ট করে দিলাম, তুই তো ব্যাক করে দিলাম।
ফোন আসে নাই। আচ্ছা ঠিক আছে, কালকে সকালে সকালবেলা ওই চলে আস, আমি ইয়া দেশ ফাইল লাগে তো টিকিট কাটতে হবে আগে। তুই সকালবেলা এক কাজ করিস, তোর ফাইলটা আনবো কেমনে, তাহলে চালু করে হইব। তো ফাইলটা আনলে আটটা বাজে, তো নয়টা বাজে তোর মনে করতে নয়টার আগে আগে, নয়টার পরে পরে ডাক্তার দেখাতে পারবো, দশটা বাজে ডাক্তার দেখা সব কিছু কমপ্লিট করতে তোর ইয়া লাগবো, ওই খালি তোর ফাইলটা লাগবো আমার সকালবেলা।
এন হোক তুই না গেলেও হবে, সমস্যা নেই।
হ্যাঁ
ওই যে তোর বাসার সামনে নয়টা বাজে তোর আঙ্কেলে যাবে, তোর আঙ্কেলের কাছে যাস তো।
হ্যাঁ,
ওই কালকে রেশন কার্ড উঠাইবো, এখন হ্যাঁ ছাড়া তো উঠাইতে পারবো না। এখন তুই এনে মাছের কাছে ভ্যানের কাছে দাঁড়ায় থাকতে ওই যায় তুই রেশন কার্ডটা উঠাইতে।
কোথেকে কাট দিব?
কোয়ার্টারে।
স্টাফ কোয়ার্টারে?
হ্যাঁ হ্যাঁ নতুন রে।
তা গাড়ি নিয়ে স্টাফ গাড়ি নিয়ে স্টাফ কোয়ার্টারে আইতে কোস।
ওই মাছ থাকবো না, মাছের গাড়ি
মাছ থাক সমস্যা নেই, গাড়ি নিয়ে স্টাফ কোয়ার্টারে থাকতে কোস, আমি স্টাফ কোয়ার্টারে থাকবো সকাল নয়টা বাজে,
তাহলে আহিস।
ঠিক আছে?
হ্যাঁ
ওই স্টাফ কোয়ার্টার নতুনটা না, স্টাফ কোয়ার্টার পুরানটাই দিতেছে কাঠ,
কোনটা কার্ড দিতেছে?
চাইনিজের অপোজিটে যে পাঁচতলা ভবনটা,
পুরানটা?
পাঁচতলা ভবনটা ওইটায় কাঠ দিতেছে, কাঠের সাথে সাথে মাল দিতেছে।
তোর আঙ্কেল আইতে মোর কালকে তার কোনো ঝামেলা নেই, যা খালি রিপোর্ট উঠাবো আর ডাক্তার দেখাবো না।
রিপোর্ট কোন জায়গা থেকে উঠে জানোস?
হ্যাঁ ওই যে যে জায়গায় রক্ত দিল তার হাতের বাম সাইডেই।
হ্যাঁ ওখান থেকে রিপোর্ট উঠে কাগজটা দিলে হ্যাঁ রিপোর্টটা দিব, রিপোর্ট দেয় ডাক্তার দেখাবি, খালি সিরিয়াল লাগবো না।
হ্যাঁ ওই যায় তখন কেটে সিরিয়াল নেবো।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ করিস, ওই যে আঙ্কেল মাছ আনতে যাবো কটায়?
ঠিক সকালে
কটা বাজে?
কে?
আঙ্কেলের দ্বারা ফাইলটা পাঠা দেয়, আমি চাইনিজের সামনে থেকে ফাইলটা নিয়ে যা সিরিয়াল কাটবো না, গাড়িটা রাইখা দিব না, দিয়ে আঙ্কেল যখন নয়টার দিকে এদিকে আয় ঢুকবো না, চাইনিজে ঢুকবো না এসব কোয়ার্টারের সামনে, তখন আমি তোর মনে করতে বয় দিয়ে আমি এসব কোয়ার্টারে দাঁড়ায় থাকবো না, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা। তো তুই চাইনিজের অফিসের সামনে থাকিস রুবেল?
সকালবেলা?
হ্যাঁ, সকালবেলা অফিসের সামনে ঠিক দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যালো ভাই,
হ্যাঁ কি হয়েছে?
না করো, কি করেছিস?
না করে সত্যি আছে।
অসুবিধা নাকি?
হঠাৎ করে শরীরটা দুর্বল হয়ে পড়ল কেন?
হ্যাঁ,
হঠাৎ করে শরীরটা দুর্বল হয়ে পড়েছে।
খাওয়া দাওয়া ঠিক মতো না করে।
পড়েছে কই তুই?
হ্যাঁ,
কই তুই?
রুম কে?
তুই আসি কলকালকে ফিরে আলো না?
হ্যাঁ, মুখ দেখে শোনো।
হ্যাঁ কি করে আলু হয়,
হ্যাঁ,
আলু হয়,
বোঝো না
আলু হয় এদিক।
না, দুপুরে দুপুরে ভাত খেতে
হ্যাঁ কি করেছিস?
বসে আছে।
খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ, খাওয়া দাওয়া।
কি আনতেছিল?
হ্যাঁ,
কি আনতেছিল?
ওই কালকে ওই মাগুর মাছ রান্না করছে না।
কালকে কথা হয়েছে?
হ্যাঁ, ভালো কথা হয়েছে তোর।
হ্যাঁ না কালকে কথা হয়েছে আর হয়নি।
আমার মস্ত কেমন লাগলো।
সামিতাল
হুম,
একবারে নয়।
না, কালকে আমার একটা বান্ধবী তাহলে নিয়ে আসবে।
আচ্ছা আমি বাসা থেকে বাইরে তো ফোন দিচ্ছ।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
কোথায়
হ্যালো,
কোথায় রুবেল?
কে আপনি?
আমি জামাল বলছি। হ্যালো,
ভয়েস ভয়েস এটা আছে কে?
সেইটা মোবাইলে কি জানি করে দিয়ে দিছে এর লেগা।
হ্যাঁ কি হয়েছে এখন কোন?
আমি তুই কই?
আমি বাইরে আছি।
বাইরে কোন জায়গা?
বাইরে আছি বেটা।
কারণ আমার লগে তোর লগে তুই ইমার্জেন্সি দেখা করতে হইব,
কে?
দরকার আছে।
কি দরকার?
মোবাইলে বলা যাবে না, তোর কাগজ দেয় কথা বল, তুই সামনে আইতে হইব।
কবে?
কখন দেখা করবি?
বিকালে।
এখন দেখা করলে তুই ভালো, আমি আর দেখা দাম দাও কাগজ জমা দিমু দে লেগা।
কিসের কাগজ?
তোরি তুই আইলে কমনি তখন তুই আর কুছ এটা ক।
আমি আছি এখন বড় বাজার,
তুই কি করস বড় যা
আইছি দেখা করতে একজনের লাগে।
তুই তুই আমার লগে নিয়ে তুই দেখা করিস এই বড় বাজার থেকে যা।
কাগজ কিসের কাগজ জমা দিতে হইব?
তুই আইলি না কম তোরে, তুই মোবাইলে আছিস তুই বলা যাবে না।
তাহলে চাইনিজের সামনে আইতে হইব, আমি আইয়া ফোন দিলে চাইনিজের সামনে আইতে হইব।
তোনি হলে আইছি তুই চাটা খাই।
সোনি হল না, ওই ডিয়াজি গলি আছে না চাইনিজের অপোজিটে।
আচ্ছা কেডি করলি গেলে তুই মানে আমার খাবাই দেবো আগে কথা বলা।
আচ্ছা ঠিক আছে, খাওয়া মনে হয়।
কতক্ষণ পর আমি তোর ফোন দিবি ডাকো।
হুম, তাহলে কি আজকে হইব না? কালকে আমু?
না আইতে হলে ভালো হইব, তুই আইতে দরকার আছে তোর লগন কথা বার্তা কইয়া টাইম যাম গা।
তাহলে কালকে না তো বিকালে এক সময়। এই ঠিক আছে, চাইনিজে চলো, আমি আইতেছি।
হ্যাঁ জানিস সামনে? হ্যাঁ
হ্যাঁ, চাইনিজের অপোজিটে ওই যে নতুন কোয়ার্টারটা, এই জায়গায়
আচ্ছা ঠিক আছে, কতক্ষণ পর আমি ফোন দিবি ডাকো।
রওনা দাও।
আচ্ছা ঠিক আছে।